আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
শুরু হতে চলেছে ARMC হসপিটাল। সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনার আমতলী সন্নিকটে রাজারহাটে মাদ্রাসার ঠেসে শুরু হতে চলেছে ARMC হসপিটাল। দুশো সিট বিশিষ্ট এই হসপিটাল শুরু হতে চলেছে। এলাকার গরিব থেকে শুরু করে নলেজ সিটিতে পাঠরত স্কুল কলেজের ছাত্রছাত্রীদের বিশেষ সুযোগ সুবিধা থাকবে বলে জানান চেয়ারম্যান। আর সাধারণ মানুষের জন্য দশ টাকার টিকিট দিয়ে ডাক্তার দেখানোর সুযোগ থাকবে। প্রসূতি মায়ের জন্য বিশেষ ছাড়ের সুবিধা থাকবে বলে হসপিটালের চেয়ারম্যান আব্দুর রব জানান।
ARMC হসপিটাল শুরু হতে চলেছে, কী কী পরিষেবা থাকবে,
দেখুন, নলেজ সিটি একটা এডুকেশনাল হাব, পশ্চিমবাংলায় প্রথম এডুকেশনাল হাব এবং সেই এডুকেশনাল হাবকে কেন্দ্র করে একটা টাউনশিপ গড়ে উঠছে। প্রতি বছরে আমরা এক একটা ইনস্টিটিউট তৈরি করি। এবছরে আমরা ARMC হসপিটাল তৈরি করছি এবং তার সঙ্গে সঙ্গে নার্সিং কলেজটাও আমরা তৈরি করছি। ARMC হসপিটাল মানে ডায়মন্ড হারবার থেকে ঠাকুরপুকুর এই বিস্তীর্ণ পঞ্চাশ কিলোমিটারের মধ্যে একটা বড় হসপিটাল হতে চলেছে, পাঁচশো বেডের হসপিটাল। এখন আমরা একশো নব্বই বেড দিয়ে আমরা শুরু করছি, এটা ধীরে ধীরে ছ মাসের মধ্যে এটা পাঁচশো বেডের হসপিটালে নিয়ে যাব। এই হসপিটাল তৈরি হলে এই এলাকার সমস্ত মানুষের ডেভেলপড আমূল একটা চেঞ্জ হবে, একটা পরিবর্তন হবে। তো সেই উদ্দেশ্যে আমরা এখানটায় করছি। প্রথম কথা হচ্ছে এখানে এই এলাকা গরিব অনুন্নত এলাকা, সেই এলাকার সমস্ত গরিব মানুষ এবং ছাত্রছাত্রী যারা আছে তারা এখানে আসতে পারবে। আমাদের স্কুলে যেমন পড়াশোনা করতে পারবে, তেমনি হসপিটালে এসে তারা চিকিৎসা করা হবে। খুব খুব কম খরচে আমরা চিকিৎসা ব্যবস্থা পরিচালনা করব, খুব কম খরচে। আর দ্বিতীয়ত এখানে সব রকমের ব্যবস্থা থাকছে, মানে বিশেষ করে গাইনি ডিপার্টমেন্টটা ভালো করছি, তারপরে স্কিনের উপরে আমরা ভালো করছি, যারা স্পেশালিস্ট স্কিনের উপরে।
কী কী সুযোগ সুবিধা?
স্কিনটার আমাদের অনেক ডিজিজ রয়েছে যেগুলো আমরা ধরতে পারি না, সেই রকমভাবে সুচিকিৎসা করা হয়নি, ফলে স্কিনের উপরে আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। আর গাইনির উপরেও আমরা ডেভেলপ করার চেষ্টা করছি, অর্থাৎ ছোট্ট ছোট্ট শিশু তাদেরকেও ভালো চিকিৎসা যাতে দেওয়া যেতে পারে তার জন্য আমরা চেষ্টা করব। পরবর্তীকালে আমরা নিউরোর উপরে ফোকাসটা করব। এই আপাতত শুরু আমরা হতে চলেছে এবছর, এই এক সপ্তাহের মধ্যে আমরা হসপিটালের কাজ শুরু করে দেবো, সেইভাবে আমরা পরিকল্পনা নিয়ে এগোচ্ছি।
এই তো মফস্বল, অনেকটাই মফস্বলের কাছে এত বড় হসপিটাল শুরু করতে চলেছে, তাদের জন্যে মানে গরিব বা তাদের জন্যে কতটা ডিসকাউন্ট থাকবে বা ন্যূনতম টিকিট কত থাকবে সেটা যদি একটু।
আমরা দশ টাকা করে ফিস নেব, মাত্র দশ টাকা করে ফিস। কারণ আমাদের লক্ষ্য শুধু হসপিটাল নয়, এটা একটা মেডিকেল কলেজ করব, সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। দক্ষিণ চব্বিশ পরগনায় আর একটা মেডিকেল কলেজ হতে চলেছে, এ আর মেডিকেল কলেজ, যেটা সংক্ষেপে হসপিটাল দিয়ে আমরা শুরু করব। আগামী এক বছরের মধ্যে আমরা এটা একটা মেডিকেল কলেজে নিয়ে যাব। আমরা সেই লক্ষ্যেই এগিয়ে চলেছি এবং সেইভাবে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি। নলেজ সিটিতে আরও একটা পালক জুড়তে চলেছে কয়েকদিনের মধ্যে।
এতে কি স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড বা সেই সব সব সুযোগ সুবিধা থাকবে?
সমস্ত সরকারি সমস্ত নিয়ম, স্বাস্থ্যসাথী কার্ড থাকবে, আরও অনেক মানুষের সুবিধার জন্য সেগুলো আমরা।
এই হসপিটালটা এই তৈরি করতে কাদের সবথেকে কাছে পেয়েছেন আপনি, এই এত বড় উদ্যোগ এলাকা?
এই হসপিটাল তৈরি করার জন্য আমার দুটি ছেলে মেয়ে ডাক্তার, তারাই বেশি উৎসাহ দিয়েছে, তাদের চেষ্টায় এগুলো করা হচ্ছে। তারপরে ডক্টর আহসান সিরাজ আছে, তিনি আমাকে সর্বতোভাবে সাহায্য করেছেন। ডক্টর ফারুক ফখরুদ্দিন আহমেদ প্রিন্সিপাল, তিনিও আমাকে সহযোগিতা করেছেন। আর এলাকার সমস্ত মানুষ তারা ঝাঁপিয়ে পড়েছে হসপিটালটা যাতে দ্রুত তৈরি হয়, সেই জন্য সমস্ত মানুষ, যারা গরিব মানুষ, সেই সমস্ত মানুষকে আমি অভিনন্দন জানাবো, কারণ তাদের সহযোগিতা নিয়েই কিন্তু আমরা এই ইনস্টিটিউট করছি। ফলে তাদের কথা রেখে আগামী দিন আমার এই হসপিটালটা গরিব সাধারণ মানুষদের নিয়েই কিন্তু চলতে থাকবে।
হুম। কতজন ডাক্তার ডাক্তার বা নার্স থাকবে এই পরিষেবা?
এখন আমরা সত্তর জন, এখন চল্লিশ জনের মতো ডাক্তার, সত্তর জন নার্স নিয়ে আমরা শুরু করতে চলেছি।
আর সিটের সংখ্যা বেড?
এটা পাঁচশো যখন বেড হয়ে যাবে তখন আরও ডাক্তারের সংখ্যা বেড়ে যাবে।
হুম।
প্রায় অ্যাপ্রক্সিমেট দুশো জন আমরা স্টাফ আমরা এখন নিয়োগ করছি, দুশো জন স্টাফকে নিয়ে আমরা চলব।
হুম। আপনার নাম পরিচয়?
Abdur Rab, chairman, A R M C hospital.
ক্যামেরায় শামসাদ বেগমের সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট নিউজ কলকাতা।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।